বেহালা উনত্রিশ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের থিম দৃষ্টি সুখের সন্ধানে। আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। অসাধারণ পরিবেশ সৃষ্টি করেছে, বহু ঋষি মনীষীদের ছবি এবং আমরা ক্রমশ মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। অসাধারণ মাতৃ প্রতিমা, অসাধারণ বাঁশের কাজ লক্ষ্য করা যাচ্ছে সারা মণ্ডপ জুড়ে। বহু বাটি ঝুলছে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।